নবী হজরত ঈসা আলাইহিসসালাম একবার রাস্তা দিয়ে কোথাও হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দুনিয়াকে দেখলেন। দুনিয়াকে এক মহিলার সুরতে দেখলেন। তার প্রতি লক্ষ্য করে দেখলেন তার একটা হাত সামনে আর একটা হাত পিছনে। সামনের হাতটি খুব রঙিন এবং চাকচিক্যময়। তিনি দুনিয়াকে জিজ্ঞেস করলেন, হে দুনিয়া, তোমার এই সুরত কেন? তোমার একটা হাত সামনে আর একটা হাত পিছনে? তখন সে পিছনের হাতটা দেখাল। দেখা গেল তার পিছনের হাতের মধ্যে একটা ছুরি, তা থেকে রক্ত ঝরছে।
তিনি তাকে বললেন, এটার কি কারণ? দুনিয়া বলল, হে মহান আল্লাহ পাকের নবী হজরত ঈসা আলাইহিসসালাম, মূলত আমার সামনে যে হাতটা আপনি দেখছেন রঙিন চাকচিক্যময়, এটা দিয়ে আমি মানুষকে ভুলিয়ে ফেলি, ধোকা দেই। আর মানুষ এই রঙিন চাকচিক্যময় এসব দেখে দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে তারা দুনিয়াতে গরক হয়ে যায়।
আর আমার পিছনের যে হাতটা দেখছেন তাতে ছুরি রয়েছে, রক্ত ঝরছে। আমি সেই হাতটা দিয়ে দুনিয়ায় তাকে মোহগ্রস্ত করার পর হত্যা করে ফেলি। দুনিয়ার মোহের মধ্যে রেখে তার মৃত্যু পর্যন্ত পৌঁছিয়ে দেই। সেই রক্তই আমার এই ছুরি থেকে ঝরছে। যে সকল বান্দারা দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে যায় এবং সেই অবস্থায় ইন্তেকাল করে, তাদের অবস্থা এরূপ হয়, যার ফলশ্রুতিতে সে জাহান্নামী হয়। নাউজুবিল্লাহ।